রাজশাহী থেকে ঢাকাগামী যাত্রীবাহী বাস চলাচল বন্ধ করে দিয়েছে শ্রমিকরা। বাসের চালক, সুপারভাইজার ও সহকারীর বেতন বৃদ্ধির দাবিতে এই বাস চলাচল বন্ধ আছে। তবে শুধুমাত্র একতা বাস চলাচল স্বাভাবিক রয়েছে। রোববার রাত নয়টা থেকে বাস চলাচল বন্ধ ঘোষণা করে দেওয়া হয়। এতে দুর্ভোগে পড়েন যাত্রীরা। তবে কিছু বাস বিকল্প ব্যবস্থায় বাস পরিচালনা করে। শ্রমিকরা জানান, রাজশাহী ঢাকা বাসের স্টাফদের বেতন খুব কম। ন্যাশনাল ট্রাভেলস রাজশাহী ঢাকা যাওয়া আসায় চালকদের প্রতি টিপে বেতন দেয় এক হাজার একশো টাকা, সুপারভাইজারদের দেয় পাঁচশো টাকা ও চালকের সহকারীকে দেওয়া হয় চারশো টাকা। এছাড়াও দেশ ট্রাভেলসে চালকদের দেওয়া হয় বারোশো টাকা বেতন। তারা বেতন দুই হাজার টাকা করার দাবি জানিয়েছে। ন্যাশনাল ট্রাভেলসের চালক আলী হোসেন বলেন, দশ বছর থেকে আমাদের এগারোশো টাকা করে বেতন দেওয়া হচ্ছে, মালিককে বেতন বাড়ানো হচ্ছে না। এর আগেও আমরা তেইশ অগস্ট শুধু ন্যাশনাল ট্রাভেলস বন্ধ রেখেছিলাম। সে সময় কর্তৃপক্ষ দুই দিনের মধ্যে আমাদের বেতন বৃদ্ধির আশ্বাস দিলে আবারও বাস চালু করা হয়, কিন্তু দুই সপ্তাহ পার হয়ে গেলেও আগের বেতন দেওয়া হচ্ছে। তাই অন্য সব বাসের শ্রমিকরা আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে একতা ট্রান্সপোর্ট বাদে সব বাস বন্ধ ঘোষণা করে করা হয়েছে। বেতন বৃদ্ধি না হওয়া পর্যন্ত বাস চলাচল বন্ধ থাকবে। এ বিষয় নিয়ে কথা বলতে চাইলে দেশ ট্রাভেলসের ব্যবস্থাপক মাসুদ রানা কোনো মন্তব্য করতে রাজি হননি। এদিকে রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম পাখি বলেন, শ্রমিকরা তাদের বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করছেন। এর আগে আমরা মালিকদের সঙ্গে বসেছিলাম, মালিকরা একশো টাকা বাড়াতে চেয়েছে, কিন্তু তারা মানছে না। বিষয়টি নিয়ে আমরা আবারও মালিকদের সঙ্গে বসবো, তাদের যেন দাবি মানা হয় সেটাও বলবো। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.